লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, খাইলাম লাউয়ের তরকারি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে নিয়ে আসলাম এই যে সাদের লাউ, সাদের লাউয়ের যে ছালটা আছে সেটা ভর্তা করার জন্য। তো আমি সেই ছালটা কী করলাম, কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, ছিলে রেখেছিলাম। এরপরের সঙ্গে একটা আলু দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে এটা কি করলাম, সিদ্ধ বসাই দিলাম। তো অলরেডি কিন্তু এইটা আমার সিদ্ধটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা যখন সিদ্ধ হয়ে গেছে, তো সামান্য এটা আসলে ভর্তা করা সিম্পল একটা বিষয়। এটা খুব টেস্টফুলি একটা খাবার এবং খুবই মজাদার, খুব সুস্বাদু, টেস্টি লাগে খাওয়াটা। তো সেক্ষেত্রে মাত্র কড়াইতে তেল দেওয়ার পরে, যেটা এটা সিদ্ধ করার পরে মাত্র কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা মরিচ একটু ভেজে নিলাম, কয়েক দানা রসুনের কুয়া ভেজে নিলাম। এরপরে যখন এটা একটু কী হয়ে গেল, ভাজা হয়ে গেল, একটু লাল লাল হয়ে গেল, তখন এটা কড়াই থেকে নামিয়ে ফেলবো। এই যে মাটির যে বাটনাটা দেখছেন, এই বাটনাটাতে কষে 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 এই যে বাঁশের এইটা দিয়ে, বাঁশের একটা মুড়োয়াতে, এটা ভর্তাসানা বলে আমাদের দেশে, এইটা দিয়ে খুব সুন্দর করে পিষে পিষে ভর্তা করব। স্বাদ মতো আরেকটু লবণ দেবো, যদিও ওখানে লবণ দিয়েছিলাম, একটু স্বাদ মতো লবণ দেবো। এরপরে কি করব, স্বাদ মতো এটা এটা কষে কষে কিন্তু একদম সুন্দর করে ভর্তা করব। স্বাদ মতো লবণ দিয়ে একটু এরপরে কি দিব। তো বন্ধুরা, তোমরা যারা এই রকম ভর্তাটা খেতে চাও, তোমরা আমার এই রেসিপিটা দেখে একটু ভর্তা করো, একটু ভর্তা করে খেয়ে দেখো, যা মজা লাগে না, অসাধারণ মজা লাগে। ইস আহারে, আমার জিভলায় না পানি চলে আসতেছে। আমি যখন ভর্তাটা করতেছি না, তোমরা বিশ্বাস করে জিভলায় পানি চলে আসে, এত সুস্বাদু টেস্টি লাগে এই ভর্তাটা আমার কাছে। এর জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে এই ভর্তাটা। তো এখানে করার পরে দেখো আমি এটা কষে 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 কুচ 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 করে একেবারে না এখানে ভর্তা করে ফেললাম। ভর্তা করার পরে এটা কিন্তু শিলপাটায় বেশি বেটে তোমরা করতে পারো, তোমরা ব্লেন্ডারে করতে পারো, কিন্তু আমার কাছে এটাতেই মজা লাগে, তাই আমি এটাতে করলাম। এরপরে আমি কি করছি, একটু পেঁয়াজ কুচি রেখেছিলাম, এই কুচকুচি করে একটু পেঁয়াজ দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম। এরপরে কী করলাম, সামান্য 2-3টা আমি ধনিয়া পাতা দিলাম। তোমরা ইচ্ছে করলে বেশি দিতে পারো, তোমাদের স্বাদ মতো দিতে পারো। এর সঙ্গে কী করতে পারো জানো, যদি এক পিস মাছ ভেজে যদি মাছ দিত আরও মজা হতো, কিন্তু আমি আজকে দিলাম না। এরপরে কী আছে জানো, শুটকি ভেজে যদি এটার সঙ্গে ভর্তা করে দাও আরও মজা লাগে। তো বিভিন্ন রকমভাবে এখন হয়ে গেল। এরপরে আমি এখানে একটু সরিষার তেল দিয়ে মেখে ব্যাস হয়ে গেল আমার লাউয়ের ছালের ভর্তা। ইস আহারে, এত মজা লাগলো, একটু জিভলা একটু কী করলাম, জিহ্বাতে দিয়ে রাখলাম, আর হেভি লাগলো, হেভি। তো কী করো তোমরা এই রেসিপিটা তৈরি করে তোমরা বাসায় খাও, তোমাদের কাছে ভালো লাগলে তারপরে আমার কমেন্ট বক্সে এসে একটু কমেন্ট করো। সকলে ভালো থাকিও, সুস্থ থেকে, এই কামনায় আসসালামু।